নৈহাটিতেই বিজেপি মণ্ডলের সংকল্প সভা। রবিবার সন্ধ্যায় নৈহাটিতে ভারতীয় জনতা পার্টির মণ্ডল দুইয়ের উদ্যোগে কেন্দ্রীয় সরকারের এগারো বছরের বিকশিত ভারতের অমৃতকাল সেবা, সুশাসনের পাশাপাশি গরিব কল্যাণের বিভিন্ন জনমুখী প্রকল্পের ব্যাপারে মণ্ডল সংকল্প সভার আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা সভাপতি মনোজ ব্যানার্জি, বিজেপি নেতা বিনোদ গন্ড, সৌমেন ধারা, মণ্ডল সভাপতি গৌতম বাসুলি, বিজেপি নেত্রী জিনিয়া চক্রবর্তী সহ একাধিক নেতৃত্ব। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জেলা সভাপতি মনোজ ব্যানার্জি বলেন, কেন্দ্রীয় সরকারের এগারো বছরের ভারতের অর্থনীতিতে পৃথিবীর মধ্যে তৃতীয় স্থানে নিয়ে যাওয়াকে শুরু করে বিভিন্ন জনমুখী প্রকল্পের সফলতার বিষয়ে জনসাধারণকে জানানোর জন্যই কর্মীদের সঙ্গে বৈঠকের কথা জানান। দেখুন নৈহাটি থেকে সতীনাথ ভট্টাচার্যের বিস্তারিত রিপোর্ট।
দেখুন, আমাদের প্রত্যেকটা কার্যকর্তা আপনারা জানেন যে নরেন্দ্র মোদীর, ভারতের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে ভারতীয় জনতা পার্টির সরকার যে পশ্চিমবাংলার সারা ভারতবর্ষে চলছে, সেই ভারতবর্ষে এগারো বছর তার পূর্ণ হয়েছে এবং এগারো বছর ধরে জনমুখী যে সমস্ত প্রকল্প এবং ভারতবর্ষকে যে উন্নতির শিখরে, চরম শিখরে নিয়ে যাওয়ার চেষ্টা চলছে। এবং আমরা জানেন যে অর্থনৈতিক দিক থেকে আজকে ভারতবর্ষ একটা বিশেষ স্থানে স্থান করেছে, তৃতীয় স্থান পর্যন্ত ভারতবর্ষ অর্থনৈতিক থেকে আজকে এসেছে সারা বিশ্বের মধ্যে। আজকে আমরা দেখেছি আমাদের নারী শক্তির উত্থান দেখেছি, সিঁদুরের ঘটনা, অপারেশন সিঁদুর, সেখানেও আমরা দেখেছি কীভাবে নারী শক্তি আজকে ভারতবর্ষের উন্নতির শিখরে গেছে। আজকে ভারতবর্ষের বিভিন্ন জায়গায় এইমস থেকে শুরু হয়ে আইআইটি থেকে শুরু করে বিভিন্ন যে সরকারি প্রকল্পগুলো সেগুলো তৈরি হচ্ছে। পশ্চিমবাংলার বুকেও আমরা দেখেছি বিভিন্ন রেল স্টেশনকে আধুনিকরণ করবার জন্য কেন্দ্র সরকার টাকা দিয়েছে। আজকে ব্যাপকভাবে আজকে বিভিন্ন লোন, মুদ্রা লোন থেকে শুরু করে প্রায় বিভিন্ন ক্ষেত্রে কেন্দ্র সরকার সাধারণ মানুষকে সুযোগ সুবিধা দেওয়ার জন্য, সাধারণ মানুষকে দুঃখ কষ্ট লাঘব করবার জন্য চেষ্টা করে চলেছে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, পশ্চিমবঙ্গের বুকে আমরা যেমন আয়ুষ্মান যোজনা পাই না, পাঁচ লাখ টাকা যে ইন্স্যুরেন্স আছে স্বাস্থ্যক্ষেত্রে, সেই ব্যাপারটা আমরা পশ্চিমবঙ্গের লোক মানুষ বঞ্চিত। আজকে পশ্চিমবঙ্গের মানুষের ক্ষেত্রে যেমন যখন আমরা যদি প্রধানমন্ত্রী আবাস যোজনা টাকা দেওয়া হয়, সেক্ষেত্রে প্রধানমন্ত্রী আবাস যোজনা নিতে গেলে তৃণমূল কংগ্রেস নেতাদেরকে, কর্মীদেরকে, নেতৃত্ব পঞ্চায়েতে যারা আছে তাদেরকে পয়সা দিয়ে তাদের আবাস যোজনা টাকা নিতে হয়। এরকম একশো দিনের কাজ নিয়ে এখানটা ঘোটালা আছে। তো এই সমস্তগুলোর বুকেও থেকেও আজকে ভারতবর্ষের বুকে ভারতীয় জনতা পার্টির সরকার বা আজকে নরেন্দ্র ভারতের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে যে সরকার ভারতবর্ষকে একটা চরম শিখর, উন্নতি চরম শিখরের দিকে নিয়ে গেছে, সেটাই মানুষকে বার্তা দেওয়ার জন্য, কাজ আমাদের কার্যকর্তাদেরকে আরও তার বিস্তারিত জানবার জন্য আজকে আমরা এই মোদী সরকারের এক বছর যে সংকল্প থেকে এবং সিদ্ধি, ভারতবর্ষকে আগামী দিনে বিশ্বগুরু আসনে বসানোর যে আমাদের সংকল্প ছিল এবং সেই সংকল্পকে যারা আমরা ধীরে ধীরে যেভাবে আজকে সিদ্ধি লাভ করতে শুরু করছে, সেটাই আপনাদের সামনে তুলে ধর, কার্যকর্তাদের সামনে তুলে ধরবার জন্য আমাদের বিভিন্ন জায়গায় এই বৈঠক চলছে।
বলছি, যেখানে ভারত সরকারের যেসব কাজকর্মগুলো খতিয়ানগুলো তুলে ধরছে, সেখানে পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে বলা যায় কেন্দ্রীয় সরকার কিছুই করেনি বলে প্রচার করছে, এই ক্ষেত্রে কি বলবেন?
দেখুন, মমতা ব্যানার্জি হচ্ছে যে সরকার আছে সেই সরকার আপনারা জানেন বিভিন্ন ক্ষেত্রে দুর্নীতি সরকার, এটা নাম ক্ষেত্রেও দুর্নীতি করেছে। আজকে প্রধানমন্ত্রী আবাস যোজনা বাংলার যোজনা করে দিয়েছে। আজকে স্বচ্ছ ভারত অভিযান সেটা নিয়ে সেখানেও নাম বদল করা হয়েছে। আয়ুষ্মান যোজনা ঢুকতে দেওয়া হয়নি। এবং কৃষকদের জন্য যে সম্মান নিধি ব্যবস্থা করেছিল পশ্চিমবঙ্গ সরকার, চেষ্টা করেছিল যারা কৃষকরা সেই সম্মান নিধি না পান তারও ব্যবস্থা করেছিল এই সরকার, পশ্চিমবঙ্গের সরকার। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বিভিন্ন ক্ষেত্রে যে আর্থিক সহায়তা করা হচ্ছে তার পুঙ্খানুপুঙ্খ হিসাব দিতে আজকে এই সরকার ব্যর্থ। কারণ ব্যর্থ, তারা তাদের একদম নিচতলা থেকে ওপরতলা পর্যন্ত পুরো তারা দুর্নীতিতে আঁকড়ায় পরিপূর্ণ হয়ে গেছে এবং সেক্ষেত্রে তারা বিভিন্ন প্রকল্পের যে টাকা সেই তছরূপ করেছে। তাই জন্য আজকে তারা ভয় পেতে শুরু করেছে। ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে ভারতীয় জনতা পার্টি সরকার পশ্চিমবঙ্গের সাধারণ মানুষের জন্য, আপনারা জানেন যে এই নৈহাটি স্টেশন রেল স্টেশনকে পর্যন্ত আধুনিকরণ করবার ব্যবস্থা করা হয়েছে। আমাদের পার্শ্ববর্তী আজকে আপনারা দেখেছেন যে এইমস তৈরি হয়েছে, এরা বলছে কিছু করেনি। চোখের সামনে দেখতে পাচ্ছি যে ছয় লেন আজকে কল্যাণী এক্সপ্রেস হাইওয়ে তৈরি হয়ে গেছে। তো এই সরকার, এটা মানুষ, সাধারণ মানুষ দেখতে পাচ্ছে। ওদের এই সমস্ত মিথ্যাবাজি আর চলবে না। পশ্চিমবঙ্গের মানুষ বুঝে গেছে, ওরা শুধুমাত্র একটা মানুষের দুধের গায়ে লাথি খাবার জন্যই ওরা তৈরি হয়েছে। ওরা দুধের গায়ে লাথি খাক, সত্তর শতাংশ মানুষ নরেন্দ্র মোদী সরকারের সাথে আছে।
Cartisan, where car meets artisan. Cartisan by P P G and Asian Paints. হ্যাঁ, ঠিকই শুনছেন, আপনাদের শহরের একদম কাছে কল্যাণী এক্সপ্রেসওয়ে বিজনা ব্রিজস্টোনের পাশেই রয়েছে আপনার সাধের গাড়িটির সমস্ত সমস্যার মুশকিল আসান। এখানে আপনারা পাবেন car wash, ceramic coating, paint protection film, car interior and exterior and accessories. আপনার কি নতুন গাড়ি রয়েছে? আর চিন্তা নেই, চলে আসুন সেরামিক কোটিং করাতে কার্টিসানে। আর গাড়ির স্ক্র্যাচ নিয়ে এবার চিন্তা ভুলে যান। আমাদের ঠিকানা বিজনা কল্যাণী এক্সপ্রেসওয়ে ব্রিজস্টোন সিলেক্টের পাশে। We protect and beautify the world.
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia. Caí, era óbvio. Olhando agora, te veste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em mim essa magia que cada Desejar. Será que o vento te fez chegar aqui? Não sei.
Flat booking চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, বি দশ বাই দুশো উনপঞ্চাশ, নিয়ার সেন্ট্রাল পার্ক, কল্যাণী। বুকিং চলছে কল্যাণী বি টু বাই দুশো একুশ, বি টু বাই তিনশো বারো, কাঁচরাপাড়া ঘটক রোড, সতীশ নন্দী রোড, লোক সিনেমা চাঁদমারি রোড, লিচুবাগান সিরাজ মন্ডল রোড, টিকটিকি বাজার, মিলননগর আগুরিপাড়া, রজনীবাবু রোড, নিপেন সরকার রোড, আরপি স্কুল, নৈহাটি ছ নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া রূপশ্রী হল, হালিশহর রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। গীতা construction, six two eight nine zero six three five five seven, nine eight three one four seven eight seven nine five.